হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখুন আজকে চলে আসলাম বেলে কিভাবে মাছ ধরে। এই জাল হলাকে বললাম একটু জালটা টেনে দেখান, বেলটাতে কিন্তু টেনে দেখান মাছ কেড়ে উঠলো। এখন এইভাবে টানতে টানতে দেখি যে মোটামুটি ভালোই মাছ পেলো। হ্যাঁ, আমি বলছি আরে জালটা এভাবে টান দিল। এখন ওইখানে যাইতে পারতেছি না পানির কারণে। আর মাছ উঠছে মনে হয় ভালোই। আমি এখনও জাল এখনও পুরোপুরি টানা হয় নাই। তো সবাই দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আর ভিডিওটা কেমন দেখলেন কমেন্ট করে জানাইন। মাছ কেমন উঠলো জানি আল্লাহ।
এ হলো নরপাটি এলাকা। নাই নাই মাছ নাই, মাছ নাই। এটা হলো আমাদের বিলে, যেখানে আমরা জমিন চাষ করি। এদিকে দেখছেন পানি কত। হেলিকপ্টার যায় আয় কোনো লাভ হইতো না, বুঝতে। হ্যাঁ, এখানে প্রচুর পানি, গ্রামে বহুত পানি উঠে গেছে। মানুষের অনেক বাড়ির ভিতরে বহুত পানি, খাটের উপর পর্যন্ত পানি উঠে গেছে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখুন আজকে চলে আসলাম বেলে কিভাবে মাছ ধরে। এই জাল হলাকে বললাম একটু জালটা টেনে দেখান, বেলটাতে কিন্তু টেনে দেখান মাছ কেড়ে উঠলো। এখন এইভাবে টানতে টানতে দেখি যে মোটামুটি ভালোই মাছ পেলো। হ্যাঁ, আমি বলছি আরে জালটা এভাবে টান দিল। এখন ওইখানে যাইতে পারতেছি না পানির কারণে। আর মাছ উঠছে মনে হয় ভালোই। আমি এখনও জাল এখনও পুরোপুরি টানা হয় নাই। তো সবাই দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আর ভিডিওটা কেমন দেখলেন কমেন্ট করে জানাইন। মাছ কেমন উঠলো জানি আল্লাহ।
এ হলো নরপাটি এলাকা। নাই নাই মাছ নাই, মাছ নাই। এটা হলো আমাদের বিলে, যেখানে আমরা জমিন চাষ করি। এদিকে দেখছেন পানি কত। হেলিকপ্টার যায় আয় কোনো লাভ হইতো না, বুঝতে। হ্যাঁ, এখানে প্রচুর পানি, গ্রামে বহুত পানি উঠে গেছে। মানুষের অনেক বাড়ির ভিতরে বহুত পানি, খাটের উপর পর্যন্ত পানি উঠে গেছে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখুন আজকে চলে আসলাম বেলে কিভাবে মাছ ধরে। এই জাল হলাকে বললাম একটু জালটা টেনে দেখান, বেলটাতে কিন্তু টেনে দেখান মাছ কেড়ে উঠলো। এখন এইভাবে টানতে টানতে দেখি যে মোটামুটি ভালোই মাছ পেলো। হ্যাঁ, আমি বলছি আরে জালটা এভাবে টান দিল। এখন ওইখানে যাইতে পারতেছি না পানির কারণে। আর মাছ উঠছে মনে হয় ভালোই। আমি এখনও জাল এখনও পুরোপুরি টানা হয় নাই। তো সবাই দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আর ভিডিওটা কেমন দেখলেন কমেন্ট করে জানাইন। মাছ কেমন উঠলো জানি আল্লাহ।
এ হলো নরপাটি এলাকা। নাই নাই মাছ নাই, মাছ নাই। এটা হলো আমাদের বিলে, যেখানে আমরা জমিন চাষ করি। এদিকে দেখছেন পানি কত। হেলিকপ্টার যায় আয় কোনো লাভ হইতো না, উদামিস। হ্যাঁ, এখানে প্রচুর পানি, গ্রামে বহুত পানি উঠে গেছে। মানুষের অনেক বাড়ির ভিতরে বহুত পানি, খাটের উপর পর্যন্ত পানি উঠে গেছে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখুন আজকে চলে আসলাম বেলে কিভাবে মাছ ধরে। এই জাল হলাকে বললাম একটু জালটা টেনে দেখান, বেলটাতে কিন্তু টেনে দেখান মাছ কেড়ে উঠলো। এখন এইভাবে টানতে টানতে দেখি যে মোটামুটি ভালোই মাছ পেলো। হ্যাঁ, আমি বলছি আরে জালটা এভাবে টান দিল। এখন ওইখানে যাইতে পারতেছি না পানির কারণে। আর মাছ উঠছে মনে হয় ভালোই। আমি এখনও জাল এখনও পুরোপুরি টানা হয় নাই। তো সবাই দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আর ভিডিওটা কেমন দেখলেন কমেন্ট করে জানাইন। মাছ কেমন উঠলো জানি আল্লাহ।
এ হলো নরপাটি এলাকা। নাই নাই মাছ নাই, মাছ নাই। এটা হলো আমাদের বিলে, যেখানে আমরা জমিন চাষ করি। এদিকে দেখছেন পানি কত। হেলিকপ্টার যায় আয় কোনো লাভ হইতো না, উদামিস। হ্যাঁ, এখানে প্রচুর পানি, গ্রামে বহুত পানি উঠে গেছে। মানুষের অনেক বাড়ির ভিতরে বহুত পানি, খাটের উপর পর্যন্ত পানি উঠে গেছে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখুন আজকে চলে আসলাম বেয়ালে কিভাবে মাছ ধরে। জাল হলাকে বললাম একটু জালটা টেনে দেখান, বেয়ালটাতে টেনে দেখান মাছ কেড়ে উঠলো। এখন এইভাবে টানতে টানতে দেখি যে মোটামুটি ভালোই মাছ পেলো। হ্যাঁ, আমি বলছি আরে জালটা এভাবে টান দিল। এখন ওইখানে যাইতে পারতেছি না পানির কারণে। আর মাছ উঠছে মনে হয় ভালোই। আমি এখনো জাল এখনো পুরোপুরি টানা হয় নাই। তো সবাই দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আর ভিডিওটা কেমন দেখলেন কমেন্ট করে জানায়েন। মাছ কেমন উঠলো জানি আল্লাহ।
এ হলো নরপাটি এলাকা। নাই নাই মাছ নাই, মাছ নাই। এটা হলো আমাদের বিলে, যেখানে আমরা জমি চাষ করি। এদিকে দেখছেন পানি কত। হেলিকপ্টার যায় আয় কোনো লাভ হইতো না, বুঝতে। হ্যাঁ, এখানে প্রচুর পানি, গ্রামে বহুত পানি উঠে গেছে। মানুষের অনেক বাড়ির ভিতরে বহুত পানি, খাটের উপর পর্যন্ত পানি উঠে গেছে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখুন আজকে চলে আসলাম বেয়ালে কিভাবে মাছ ধরে। জাল হলাকে বললাম একটু জালটা টেনে দেখান, বেয়ালটাতে টেনে দেখান মাছ কেড়ে উঠলো। এখন এইভাবে টানতে টানতে দেখি যে মোটামুটি ভালোই মাছ পেলো। হ্যাঁ, আমি বলছি আরে জালটা এভাবে টান দিল। এখন ওইখানে যাইতে পারতেছি না পানির কারণে। আর মাছ উঠছে মনে হয় ভালোই। আমি এখনো জাল এখনো পুরোপুরি টানা হয় নাই। তো সবাই দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আর ভিডিওটা কেমন দেখলেন কমেন্ট করে জানায়েন। মাছ কেমন উঠলো জানি আল্লাহ।
এ হলো নরপাটি এলাকা। নাই নাই মাছ নাই, মাছ নাই। এটা হলো আমাদের বিলে, যেখানে আমরা জমি চাষ করি। এদিকে দেখছেন পানি কত। হেলিকপ্টার যায় আয় কোনো লাভ হইতো না, বুঝতে। হ্যাঁ, এখানে প্রচুর পানি, গ্রামে বহুত পানি উঠে গেছে। মানুষের অনেক বাড়ির ভিতরে বহুত পানি, খাটের উপর পর্যন্ত পানি উঠে গেছে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দেখুন আজকে চলে আসলাম বেলে কিভাবে মাছ ধরে। জাল হলাকে বললাম একটু জালটা টেনে দেখান, বেলটাতে টেনে দেখান মাছ কেড়ে উঠলো। এখন এইভাবে টানতে টানতে দেখি যে মোটামুটি ভালোই মাছ পেলো। হ্যাঁ, আমি বলছি আরে জালটা এভাবে টান দিল। এখন ওইখানে যাইতে পারতেছি না পানির কারণে। আর মাছ উঠছে মনে হয় ভালোই। আমি এখনও জাল এখনও পুরোপুরি টানা হয় নাই। তো সবাই দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। আর ভিডিওটা কেমন দেখলেন কমেন্ট করে জানায়েন। মাছ কেমন উঠলো জানি আল্লাহ।
এ হলো নরপাটি এলাকা। নাই নাই মাছ নাই, মাছ নাই। এটা হলো আমাদের বিলে, যেখানে আমরা জমিন চাষ করি। এদিকে দেখছেন পানি কত। হেলিকপ্টার যায় আয় কোনো লাভ হইতো না, বুঝতে। হ্যাঁ, এখানে প্রচুর পানি, গ্রামে বহুত পানি উঠে গেছে। মানুষের অনেক বাড়ির ভিতরে বহুত পানি, খাটের উপর পর্যন্ত পানি উঠে গেছে।